ধরুন আপনি কারো সাথে দেখা করতে চান, আপনি কারো সাথে একটি মিটিং ফিক্স করতে চান। হতে পারে সে আপনার ফ্যাকাল্টি, আপনার টি বা আপনার ফ্যাকাল্টি টিচার বা কোনো গুরুত্বপূর্ণ কেউ, যে কেউ হতে পারে। তাহলে তার সম্মতি চেয়ে আপনি তার সাথে দেখা করার যে পারমিশনটা, সেটা ইংরেজিতে খুব সহজ কিছু সেন্টেন্স বা ওয়ার্ড ব্যবহার করে চেয়ে নিতে পারেন। আসুন আজকে আমরা এগুলা শিখে নেই। আপনি যার কাছে অনুমতি চাবেন দেখা করার জন্য, আপনি সিম্পলি তাকে লিখতে বা বলতে পারেন, Are you available on this Monday? Are you available on this Monday or Friday? এর অর্থ হলো যে গিয়ে আপনি তাকে জিজ্ঞেস করছেন যে এই সোমবার বা শুক্রবার সে কি অ্যাভেলেবেল, অর্থাৎ ফ্রি আছে কিনা বা অবসরে আছে নাকি, তাহলে আপনি তার সাথে দেখা করতে পারবেন। এটা আপনি তার কাছে সুন্দর মতো করে জিজ্ঞেস করতে পারেন। দেন আফটার that আপনি সুন্দর মতো করে জিজ্ঞেস করতে পারেন, Can you give me some of your valuable time on this Friday? অর্থাৎ আপনি তাকে বলতে পারেন, আপনি কি আপনার কিছু গুরুত্বপূর্ণ সময় এই শুক্রবার আমাকে দিতে পারেন? এটা সুন্দরভাবে পোলাইটলি বা ভদ্রতার সাথে আপনি চেয়ে নিতে পারেন। ওকে, দেন আপনি এটাও বলতে পারেন, Would you please fix an appointment with you in this Sunday? অর্থাৎ আপনি তার সাথে দেখা করার সুযোগ চেয়ে তার একটি অ্যাপয়েন্টমেন্ট সেট করতে চাচ্ছেন, বা আপনি বলতে পারেন, Could you please book an appointment for me with you in this Friday? অর্থাৎ এই শুক্রবার তার সাথে দেখা করার জন্য বা কোনো meeting, face to face meeting fix করার জন্য আপনি তার অনুমতি চাচ্ছেন। এইভাবে এই বাক্যগুলা খুব সহজভাবে ব্যবহার করে আপনি সুন্দর মতো করে তার কাছ থেকে অনুমতি চেয়ে নিতে পারেন দেখা করার। তো এইভাবে করবেন। আর আমাকে চিনতে পেরেছেন আমি কে? আমি হলাম ঢাকাইয়া পোলা, আশি টাকা তোলা, Liakat's verified English teacher.